দুই নয়, যীশু আমাদের অনুসরণ করার জন্য কীভাবে ডাকছে। তিনি জনতাকে তার শিষ্যদের সঙ্গে ডেকে বললেন, যদি কেউ আমার পিছনে আসতে চায়, তবে সে যেন নিজের অস্বীকার করে, নিজের ক্রুশ বহন করে এবং আমাকে অনুসরণ করে। মার্ক আট তিন চার। যীশু আমাদের ত্যাগ এবং প্রতিশ্রুতির জীবনে আহ্বান জানিয়েছে। তাকে অনুসরণ করা মানে আমাদের নিজের ইচ্ছা ছেড়ে দিয়ে ঈশ্বরের ইচ্ছাকে সর্বোচ্চ স্থান দেওয়া। ক্রুশ বহন করা কেবল কঠিন সময়ের সম্মুখীন হওয়া নয়, বরং একটি সম্পূর্ণ আত্মনিবেদিত জীবন যাপন করা। এটি বিশ্বাস, সাহস এবং দৃঢ় সংকল্প প্রয়োজন, কিন্তু এর পুরস্কার হল উদ্দেশ্যপূর্ণ জীবন এবং ঈশ্বরের সাথে সম্পর্ক। আপনি কি পুরো হৃদয় দিয়ে যিশুকে অনুসরণ করতে প্রস্তুত? তিনি আপনাকে সমর্পণ এবং সম্পূর্ণ আত্মত্যাগের জীবনে ডাকছেন, যা চ্যালেঞ্জিং হতে পারে, তবে তা অর্থপূর্ণ এবং অনন্ত আনন্দে পূর্ণ। আজই সিদ্ধান্ত নিন নিজের অস্বীকার করে, আপনার ক্রুশ বহন করে এবং খ্রিস্টের পথে চলা। ভয় বা দ্বিধা আপনাকে এই আহ্বানে সাড়া দেওয়া থেকে বিরত করবেন না। যিশুর প্রস্তাব গ্রহণ করুন এবং ঈশ্বরের মহিমার জন্য বাঁচুন। তিনি আপনাকে পথপ্রদর্শন এবং প্রকৃত শিষ্যে রূপান্তরিত করার জন্য প্রস্তুত আছে।